Hello what's up guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি ডেল্টা ফোর্স, আর আজকে আমরা একটা নতুন অপারেশন করতে যাচ্ছি। এখন আমরা লবিতে দাঁড়িয়ে আছি, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট করে দেবো। প্রথমে আমরা ম্যাপটা খুলে দেখে নিই আমাদের মিশনটা কী হতে যাচ্ছে। আজকে জিরো ড্যাম মিশন আমরা আজকে করতে যাচ্ছি। এখান থেকে আমরা এখন স্টার্ট করে দেবো। ম্যাচটা আমরা স্টার্ট করে দিয়েছি, ওপরে কাউন্টডাউন শো হচ্ছে, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে। ম্যাচটা আমাদের স্টার্ট হয়ে গেছে, আর এখানে আমাদের ম্যাচও ফাউন্ড হয়ে গেছে। আর এখানে আমি একটা নতুন ক্যারেক্টার নিয়ে নিয়েছি। এখন আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে। এখন আমরা তিনজন আছি, আর আজকে আমরা এই ম্যাপে আজকে গেম প্লে করতে যাচ্ছি। আর আমরা কোথায় লাভবো, আমরা কোথায় লাভবো, এখানে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, আমরা এখানে লাভবো। আমাদের আজকের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। সার্চ অ্যান্ড এক্সট্রাক্ট আজকের মিশন আমাদের।
Don't stray too far from the doctor.
R location আমাদের দেখাচ্ছে সামনের দিকে। ম্যাপটা এখন আমাদের খুলতে হবে, আর আমরা আছি এখানে। আমাদের সামনের দিকে ধীরে ধীরে যেতে হবে। আর এখানে কিছু রিসোর্সেস পয়েন্ট দেখাচ্ছে, যেখান থেকে আমরা কিছু রিওয়ার্ড পেতে পারি। এগুলো এখন আমরা ক্লোজ করে দেবো, আর সামনে আমরা মিশনটা করতে যাব। এটা হচ্ছে আমাদের পুরো গোটা ম্যাপ। আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর আমি এক নম্বর আছি। আমার সাথে আরও দুটো টিম মেম্বার আছে, তারা আমার সাথে ফাইট করবে। আর এখন আমরা ওপরের দিকে যাব, দেখা যাক ওপরে কোনো কিছু লুট পেতে পারি কি না। এখন আমরা ওপরের দিকে ধীরে ধীরে যাচ্ছি, আর আমরা ছুটেও যেতে পারি। আর এটা হচ্ছে আমাদের গোটা পুরো ম্যাপ। আমাদের পুরো ম্যাপটা পুরো চেক করতে হবে, এখানে কোথায় এনিমি আছে, পুরো ম্যাপটা আমাদের চষে ফেলতে হবে। আর এখন আমরা ওপরের দিকে যাব না, ভেতরে এই সাইডের দিকে ফায়ার চলছে। এখন আমরা এই সাইডের দিকে যাব সামনে। ভেতরে এখন গুলি চলছে। এখন এখানে কোথায় এনিমি আছে জানি না। এখন আমরা সামনে যাব ধীরে ধীরে স্কোপ নিয়ে, কারণ এনিমি হয়তো পিছন থেকে অ্যাটাক করতে পারে, সামনে থেকে অ্যাটাক করতে পারে, কোথায় আছে জানি না আপাতত। তো এখন আমরা দুদিক থেকে যাচ্ছি, ওই সাইডের দিকে একজন যাচ্ছে, এই সাইড দিক থেকে একজন আমি যাচ্ছি। আর এখানে তো ফায়ার চলছে না, ফায়ার সামনে থেকে চলছে। সামনে এনিমি আছে, আমার একটা টিম মেম্বার সামনে থেকে ফায়ার করছে, তাই আমার এখন সামনে থেকে যেতে হবে, কে ফাইট নিতে হবে। এনিমিটা সামনে লোকেশান দেখাচ্ছে, রেড হয়ে আছে। এখন আমরা ওখানে যাব। একটা এনিমি দেখতে পেয়েছি, গুলি চালাচ্ছে, এটাকে মারবো। এনিমিটা এখন কভারে আছে, তো এখন আমি সামনের দিকে ছুটে ছুটে যাচ্ছি। আর এই সাইডের দিকে দেয়াল আছে, এখানে কভার নেবো, এখান থেকে ফায়ার নেবো। সামনে যাই, এখান থেকে এখন বসতে হবে। সামনে এখানে ফায়ার চলছে, আর এখানে গুলিয়ে ছুটছে। আর একবার স্কোপটা বাইরে বার করি, দেখি কোথায় আছে এনিমিটা। ওপর থেকেও ফায়ার চলছে, মানে এখানে অনেকগুলো এনিমি আছে, সবগুলোকে একটা একটা করে মারতে হবে। দেখতে হবে এনিমিটা কোথায় আছে। এখানে আপাতত এনিমি তো নেই, এনিমি ভিতর দিকে আছে। আর সামনে ফের ফায়ার চলছে। আমি হাতে স্মোক নিয়ে নিয়েছি, আর এখন আমরা ছুটে ছুটে যাচ্ছি। আর সামনে এটা স্মোকটা ফেলে দিই। এখন আমরা গুলিটা চালাবো। এর মধ্যে এখানে কোথায় আছে, সামনের দিকে ফের ফায়ার চলছে, এখানে এনিমি থাকতে পারে।
এখানে একটা এনিমি ছিল, সেটাকে মারা হয়ে গেছে, আমাদের টিম মেম্বার মেরে দিয়েছে। এখন আমরা সামনের দিকে যাব। এখানে একটা বক্স আছে, এটা ওপেন করি। এখান থেকে কী কী লুট পেতে পারি দেখা যাক। এখান থেকে অনেক কিছু লুট আছে, একটা বন্দুক আছে, সেটা নিয়ে নিচ্ছি। আমার একটা বন্দুক ছিল, একটা বন্দুক নিয়ে নিচ্ছি। এখান থেকে মেডি নিয়ে নেবো, গুলি নিয়ে নেবো, যা পাবো সব কিছু আমরা নিয়ে নেবো। ব্যাগের যা দরকার সব নিয়ে নেবো, আর যেগুলো দরকার নয় সেগুলো আমরা ফেলে দেবো। আমাদের গুলিও দরকার যা ছিল এমন সব নিয়ে নিয়েছি। এখন আমরা সামনের দিকে যাব। আর আমরা গানটা রিলোড করে নিয়েছি, যেটা নতুন গান পেয়েছি। আর সামনের দিকে যাবো, তার আগে একবার বাইরে চেক করে নিলাম এখানে যদি কোনো এনিমি থাকে। আর এখানে একবার ভালো করে চেক করে নেওয়া উচিত, কারণ এই সাইডের দিকে যদি কোনো এনিমি থাকে সামনে। এখন আমরা সামনের দিকে যাব আর এখানে একবার চেক করে দেখবো এখানে যদি কোনো এনিমি থাকে তাকে মারবো, কিন্তু এখানে কোনো এনিমি নেই আপাতত। গানটা আমরা রিলোড করে নিয়েছি। আর এখানে একটা লুট আছে পড়ে, এটা এখন আমরা নেবো। আর একবার ছুরিটা নিয়ে নিই। এখান থেকে কিছু লুট তো পেলাম না, পেয়েছি কিছু জিনিস, এগুলো কাজে লাগবে বলে এখন ব্যাগে নিয়ে নিচ্ছি, পরে না লাগলে ফেলে দেবো। হাতে আমরা ছুরিটা নিয়ে নিয়েছি। হাতে এখন আমরা গানটা নিয়ে নিয়েছি। আর আমরা পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখব। এখানে যদি কোনো এনিমি থাকে তাকে মারবো। ওপরের দিকে রাস্তা আছে, ওপরের দিকেও যাবো আমরা। আগে নিচে এখানে আমরা গানটা রিলোড করে নিয়েছি। আর এখানে সব জায়গায় চেক করে দেখব এখানে যদি কোনো এনিমি লুকিয়ে থাকে, সে যদি পিছন থেকে ফায়ার করে। এখানে সব জায়গা আমাদের চেক হয়ে গেছে, তবে একবার ফের চেক করে নেবো, যদি কোনো এনিমি থাকে তাকে মারবো, মেরে আমরা সামনে যাব। আর আমাদের ম্যাপটা খুলে দেখতে হবে এখন আমরা আছি কোথায় আর সামনে আমাদের যেতে হবে কোথায়। একবার ম্যাপটা খুলেও দেখতে হবে। আপাতত এখন আমরা এই সাইডের দিকে পুরো ঘোরা হয়ে গেছে, এখন আমরা নিচের দিকে যাব। এখন আমাদের নিচের দিকে যেতে হবে, আর নিচে হয়তো এনিমি আছে, সেই জন্য এখন আমরা নিচের দিকে যাচ্ছি। আর আমি টিম লিড করছি, আমার পিছন পিছন আর দুজন আসবে আমার পাশাপাশি আমার সঙ্গী হিসাবে। আর এখন আমরা সামনের দিকে যাব, নিচে রাস্তা চলে গেছে এদিকে, আর এদিকে হয়তো ফায়ারও চলছে, এদিকে এনিমি থাকতে পারে। তো এখানে একটু বসে গেলাম, দেখলাম এখানে যদি কোনো এনিমি থাকে তাকে মারবো। এখানে আপাতত কোনো এনিমি নেই, কিন্তু বলা যায় না এনিমি থাকতেও পারে। আমরা হাতে স্মোকটা নিয়ে নেবো, কারণ আমরা রিস্ক না নিয়ে আমরা যাবো সামনের দিকে। হাতে স্মোকটা নিয়ে নিয়েছি। সামনের দিকে ফায়ার চলছে, সামনে এনিমি আছে, সেজন্য হাতে আমরা স্মোকটা নিয়ে নিয়েছি, আরও ভালো হবে। এখন আমরা কোনোভাবে সেটা আমরা ইউজ করব না, এখন আমরা সামনে যাব ধীরে ধীরে। আর এনিমির ফায়ার চলছিল সামনে, এই সাইডের দিকে ফের ফায়ার এখনও চলছে, তো আমরা যাব ধীরে ধীরে। হাতে এখন আমরা গানটা নিয়ে নিয়েছি, কারণ এখানে স্মোকের থেকে বরং গানটা বেশি দরকার। গান দিয়ে ফায়ার করবো, স্মোক তো এখানে কোনো কাজে লাগবে না আপাতত। আর এই সাইডের দিকে তো ফায়ার চলছে, এখানে আপাতত এনিমি তো দেখতেও পাচ্ছি না কোথায়, এনিমি তো এখানে নেই, এনিমিটা তাহলে গেল কোথায়? আমাদের টিমের মেম্বারও চলে এসেছে এখানে। গানটা আমরা ফের রিলোড করে নিয়েছি, আর এখন ফের আমরা সামনের দিকে ছুটে ছুটে যাচ্ছি। সামনে এখানে ফায়ার চলছিল, কোথায় এখানে ফায়ার তো কোনো চলছে না, আমার মনে হয় ভুল হয়েছে। ফায়ার তো এই সাইডের দিক থেকে আসছিল মনে হয়। হ্যাঁ, এই সাইডের দিকে ফায়ার চলছে। সামনে একটা এনিমি আছে না, এটা এনিমি, হ্যাঁ এটা এনিমি তো মনে হচ্ছে।
সামনে এনিমি আছে, তারপর ফায়ার করেছি। আর এখন আমরা সামনের দিকে ছুটে ছুটে যাচ্ছি, সেও ছুটে ছুটে হয়তো আসছে আর ফায়ারও করছে। এনিমি একটা সামনে আছে না, এ আমাকে মারছে, এটাকে মারতে হবে। এনিমিটাকে মারা হয়ে গেছে। আর এখানে আমাদের হেলথও কমে গেছে। এখান থেকে আমরা সেলফ রিভাইভ করে নিলাম নিজেকে, আমার হেলথ আবার ঠিক হয়ে গেছে। আর সামনে ফের একটা এনিমি আছে। আমি মারছিলাম, আমার টিম মেম্বার এসে তাকে মেরে দিয়েছে, ফিনিশ করে দিয়েছে। আর এখানে আপাতত আর কোনো এনিমি নেই মনে হয়, যা ছিল ফিনিশ করে দিয়েছি। নিচের দিকে এখানে কোনো কেউ লুকিয়ে না, এখানে কেউ নেই। এখানে যে ছিল তাকে মেরে দিয়েছি। আর এখানে লুটটা আছে, লুটটা এখন আমরা হাতে করে নিয়ে যাব। এখন আমরা লুটটা হাতে করে নিয়ে অন্য জায়গায় গিয়ে সেখানে আমরা দেখব লুটের ভেতর কি আছে। সামনে সামনে যাব না, আমরা পিছনের দিকে যাই বরং। পিছনে এখানে একটা সেফ জায়গা, এখানে নিচে আসবো। এখন আমরা লুটের বক্সটা নিয়ে নিচের দিকে যাচ্ছি। আর নিচে এখানে আমরা লুটটা রাখবো, আর এর ভেতর কি আছে দেখবো। এখান থেকে আমরা এখান থেকে ওপেন করি এখন, আর কি লুট পাওয়া যায় দেখা যাক। এখান থেকে শর্টগান পেয়ে গেছি, আমরা শর্টগানটা নিয়ে নিলাম। আমরা লং রেঞ্জের গানটার বদলে শর্ট রেঞ্জের গানটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে যা যা নেওয়া সব নিয়ে নিয়েছি। আর এখানে এটা কি আছে, যা আছে সব নিয়ে নিচ্ছি। ব্যাগ পুরো ফুল করে নেবো, কিছু বাদ রাখবো না। আর এখন আমরা শর্টগান হাতে নিয়ে নিয়েছি। আর এখান থেকে একবার ফায়ার করলাম, একবার ফায়ার করব। আমার কাছে একটা শর্টগান আছে, একটা লং রেঞ্জের গান আছে, এই দুটি নিয়ে আজকে আমরা ফাইট করব। আর সামনে এখন আমরা যাব, আর সামনে কি কি আছে দেখা যাক। হাতে আমরা লং রেঞ্জের গানটা নিয়ে নিয়েছি। আর এখন আমরা এর ভেতর ঢুকবো। এটা কি আছে, এটা কারোর বাড়ি মনে হয়। এখন আমরা গানটা রিলোড করে নিয়েছি। আর সামনে এখন আমরা যাব। আর সামনে এখানে দুদিকে রাস্তা চলে গেছে, এখন আমরা ডান দিকে ঘুরবো। আমার হাতে শর্টগানটা নিয়ে নিয়েছি। একটা এনিমির পিছনে আমার সবগুলি চলে গেছে, কোনো ব্যাপার না, তাকে মেরে ফিনিশ করব। তারপর আমরা সামনের দিকে যাব। এখন আমরা এই সাইডের দিকে ঘুরি, এখানে যদি কোনো এনিমি থাকে। এখানে এনিমি নেই। এনিমিটাকে আমার টিম মেম্বার মেরে দিয়েছে। আমি এত গুলি ওয়েস্ট করলাম, কিন্তু আমি তাকে মারতে পারলাম না। আমাদের টিম মেম্বার এসে তাকে মেরে দিল। আর যাই হোক, এখন আমরা সামনের দিকে যাই। আর সামনে এখানে যদি কোনো এনিমি থাকে তাকে আমি মারবো। এখানে তো রাস্তা তো অনেকটা ভিতরে চলে গেছে। আর এখানে তো আপাতত কিছু নেই। দরজাটা এখন আমরা খুলি, এটা কোথায় যাচ্ছে দেখা যাক। এপারে এনিমি না থাকলে হলো। এখানে ফায়ার চলছে, মানে এখানে এনিমি আছে।
এখানে একটা লুট বক্স আছে, এখান থেকে আমরা লুট বক্স থেকে আমরা লুটটা করে নিই। আর লুটটা আমরা করে নিয়েছি, গানটা এখন আমরা রিলোড করে নিয়েছি। ফের আমরা লুট বক্সে যাই, আর এখান থেকে আমরা লুটটা ভালো করে করতে পারিনি, লুটটা ফের করে নিই। আর এখান থেকে একটা গান পেয়ে গেছি, আর এই গান সেম আমার কাছে আছে। এখান থেকে আমরা কিছু আমরা মেডি নিয়ে নিচ্ছি, এমন নিয়ে নিচ্ছি যেগুলো আমাদের কাজে লাগবে। আমার কাছে এমন কম আছে। এখন আমরা সামনের দিকে যাব, আর দেখা যাক সামনে কোথায় এনিমি আছে বা কোথায় ফায়ার চলছে সেটাও আমরা দেখব। আর আমি হচ্ছে টিম লিডার, তাই আমি যে রাস্তা থেকে যাব সে রাস্তা থেকে আমার সব টিম মেম্বার যাবে, তাই আমি কোনো ভুল রাস্তা থেকে যেতে চাচ্ছি না। আর ফাইট আমি তো নেবো অবশ্যই। আর দেখতে হবে কোথায় এনিমি আছে। এখানে তো কোনো এনিমি নেই। এখানে যে কটা এনিমি ছিল সব কটাকে মেরে ফিনিশ করে দিয়েছি। আর এই সাইড দিকে পুরো আমাদের চষা হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে, এখানে কোনো এনিমি নেই। ফের একবার চেক করে নিই, যদি থাকে সেটাকে মেরে আমরা সামনের দিকে যাব। হাতে স্মোকটা নিয়ে নিয়েছি। আর এখন আমরা ফের যে রাস্তা থেকে এসেছি ফের সেই রাস্তা থেকে যাব। আর এখানে যদি এনিমি ফের থাকে তাকেও মারবো। ওপর দিকে তো অতটা ভালো করে দেখা হয়নি। এখান থেকে লুট বক্সটা আমরা খুলি, আর এখান থেকে কিছু লুট পেতে পারি। এখান থেকে একটা গান আছে, এই গানটা জানি না কী গান, তবে এখান থেকে আমার এই গান দরকার নেই। আমার কাছে এগুলো দরকার নেই, যেগুলো সেগুলো আমরা ড্রপ করে ফেলে দিচ্ছি, মানে এগুলো আমার ব্যাগ থেকে পরিষ্কার করে পুরো বার করে দিচ্ছি। কাঁচি এখান থেকে এগুলো সব দরকার নয় আমার, এগুলো আমি ড্রপ করে দিচ্ছি, ড্রপেই থাকবে এখন। এগুলো এখন আমার কোনো কাজে নয়। ব্যাগটা আমার পুরো খালি হয়ে গেছে। আর আমি এখন হাতে স্মোকটা নিয়ে নিয়েছি, স্মোকের বদলে এখন আমরা ছুরিটা নিয়ে নিয়েছি। আর যে রাস্তা থেকে আমি এসেছিলাম সে রাস্তায় ফের যাচ্ছি। আর এখন পুরো ঘোরা হয়নি এই জায়গাটাতে, এখন আমরা পুরো ঘুরে তারপর যাব, নইলে এখানে কোনো এনিমি থাকলে হয়তো লোকে তাকে আমি মারতে পারলাম না। ব্যাগটা একবার খুলি। এখন ব্যাগটা খুলি আর ব্যাগের ভেতর কি আছে সার্চ করি। এখন ব্যাগের ভেতরে একটা কি বোতল আছে জানি না, আর এখানে একটা কি কাগজ আছে সেটাও জানি না। কাগজটা আমরা নিয়ে নিয়েছি, আর এই বোতলটা আমরা নিয়ে নিয়েছি। আর এখানে তো আপাতত কিছু নেই। আর সামনে এখন আমরা ছুটে ছুটে যাচ্ছি। আর এই সাইডের দিকে যদি কিছু থাকে, এখানে কিছু নেই, এটা দরজাও নয়, এটা বন্ধ। তো আমরা যে রাস্তা থেকে এসেছিলাম সেই রাস্তা থেকে এখন আমরা যাব। এখন আমরা যে রাস্তা থেকে এসেছিলাম এখন আমরা সেই রাস্তা ধরে যাব আর সোজা যাব, এদিক ওদিক ঘুরবো না, কিছু ঘুরবো না। আর আমাদের রাস্তা কোথায় আছে এখন আমরা সেটাও জানি না। আমরা এসেছিলাম হয়তো কোনো একটা রাস্তা দিয়ে, সেই রাস্তাটাও দেখতে পাচ্ছি না। আমরা এখন সোজা যাব, সোজা যদি রাস্তা না থাকে আমরা এখন অন্য সাইডে ঘুরে যাব। তবে এখন আমরা বাইরের দিকে যাব। আর লোকেশান তো এখানে দিলাম, সবাই এই সাইডের দিকে আসবে যাতে বুঝতে পারি এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আমাদের টিম মেম্বার। এখান থেকে আমরা গানটা রিলোড করে নিয়েছি, শর্ট গানটা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি।
আর এখানে তো একটা বক্স পড়ে আছে, বক্সটা কি খোলা যাক, দেখা যাক কি আছে। এখান থেকে খুললাম, এখান থেকে কিছু একটা পেন কিলার মনে হয় পেলাম, তো এটা নিয়ে নিয়েছি। আর এদিকে তো রাস্তা বন্ধ, আর যেতে গেলে এই সাইডের দিকে এখানে একটা দরজা আছে, পাশে না এখানে দরজা নেই, সামনে আর কিছুটা যেতে হবে। এখানে একটা দরজা আছে, হ্যাঁ এখান থেকে এখন আমরা বাইরের দিকে যাব। এই দিক থেকে আমরা এসেছিলাম, এখন এই দিক থেকে বাইরে যাব। আর এখন অপারেশন সামনের দিকে করব। এদিকে অপারেশন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, যে কটা এনিমি ছিল সব কটাকে মারা হয়ে গেছে। এখন আমরা যাব, আর এখানে যদি কোনো এনিমি থাকে তাকেও মারবো। আর একটা আমার টিম মেম্বারও চলে গেছে। আমি এখানে যাচ্ছি ধীরে ধীরে, কারণ আমি স্পিডে যেতে চাই, কিন্তু স্পিডে গেলে আমার তাড়াতাড়ি এনার্জি লস হয়ে যাবে। আমি একটু ধীরে ধীরে যাচ্ছি। আমাদের হাতে এখন অনেক সময় আছে, সতেরো মিনিট আমার হাতে এখন সময় আছে। এর মধ্যে আমাদের এক্সট্রাক্ট পয়েন্টে যেতে হবে। আর যে কটা এনিমি আছে সব কটাকে মেরে সেখানে আমরা পৌঁছাতে পারলে আমরা ম্যাচটা জিতে যাব। এখানে একটা মেডিসিনের বক্স আছে, এখান থেকে কি পাওয়া যায় দেখা যাক। এখান থেকে এটা কি পেলাম জানি না। এখন আমরা গানটা রিলোড করে সামনের দিকে যাই। গানটা রিলোড হয়ে গেছে, আর সামনে এখন আমরা ছুটে ছুটে যাচ্ছি। আমরা তো অনেকক্ষণ ম্যাপটা খুলে দেখিনি, আমরা কোথায় আছি জানিও না সেটা। ম্যাপটা একবার খুলে দেখতে হবে। আমরা চলে এসেছি শেষ সীমানায়, এখন আমাদের অন্যদিকে যেতে হবে, আমরা ভুল রাস্তায় চলে এসেছি। আর ম্যাপের শেষ সীমানায় চলে এসেছি, এখানে তো কিছু নেই। আর এখন আমাদের যেতে হবে এই রেড জায়গায়, আর আমরা ভুল রাস্তায় চলে এসেছি, তো এখন আমরা শর্টকাটে যাব। আর শর্টকাট এইদিকে রাস্তা পড়েছে, মাটির রাস্তা, এখান থেকে এখন আমরা শর্টকাট তাড়াতাড়ি যাব। হাতে এখন আমরা ছুরিটা নিয়ে নিয়েছি। আর এটা কনস্ট্রাকশন সাইট বলে মনে হচ্ছে, চারিদিকে শুধু কনস্ট্রাকশনের কাজ করা আছে, এটা কনস্ট্রাকশন সাইট। এখন আমরা ছুটে ছুটে তাড়াতাড়ি এখান থেকে বার হয়ে যাব। আর এখন আমাদের মূল জায়গায় যেতে হবে। আর আমাদের মিশনটা তো অনেকটা দূরে আছে এখনও, আর এক্সট্রাক্ট পয়েন্টটাও অনেকটা দূর আছে। আমরা ভাবলাম খুব কাছে আছে, অনেকটা দূরে আছে। আর এখানে আমার এনার্জি অনেকটা কমে এসেছে, এখন আমার ধীরে ধীরে যেতে হবে। এখন আমরা ঠিক জায়গায় চলে এসেছি। এখন আমাদের যেতে হবে কোন সাইডের দিকে, ডান সাইডের দিকে এখন আমাদের যেতে হবে। ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম আমরা, এখন আমরা ঠিক জায়গায় যাব এখন। আর এটা আমাদের ঠিক রাস্তা। আর এই সাইডের দিকে এনিমি থাকতে পারে। হ্যাঁ এখন আমরা ঠিক রাস্তায় যাচ্ছি, এই ধরে যেতে হবে, এই রাস্তা ধরে, এই রোড ধরে এখন আমাদের যেতে হবে। আর এখন আমরা ধীরে ধীরে যাব, হাতে এখন আমরা গানটা নিয়ে নেব। এখানে এনিমি থাকলেও থাকতে পারে, তাই কোনো রিস্ক না নিয়ে আমরা যাব। আর এখানে স্মোকটাও নিতে হবে, কারণ যদি এখানে এনিমি থাকে তাকেও মারতে হবে। ধীরে ধীরে এখন আমরা যাই আপাতত। এখন আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, সবে একটু রাস্তা আমরা গিয়েছি, এখন অনেকটা রাস্তা বাকি আছে। আর এনিমি এখন কোথায় আছে জানি না, এই সাইডের দিকে হয়তো থাকতে পারে, বলা যায় না। পিছন থেকে আক্রমণ করতে পারে, সামনে থেকেও করতে পারে, বলা যায় না। তাই আমরা ধীরে ধীরে যাচ্ছি। যদি এনিমি আমার উপর অ্যাটাক করে আমি তাকে মেরে ফিনিশ করে দেবো, এখন আমরা কোথায় আছি দেখতে হবে, আর আমাদের যেতে হবে আর কতটা রাস্তা। এখন অনেকটা চলে এসেছি, আর কিছুটা গেলে আমাদের মিশনের জায়গায় চলে যাব। আর এটা অনেকটা বড় ড্যাম, এর আগে লক্ষ্য করিনি, এটা অনেকটা বড় ড্যাম, এদিকে একবারও চেক করা হয়নি। অনেকটা লম্বা বড় ড্যাম। আর ওপরে হয়তো জায়গা আছে, ওখানে হয়তো এনিমি লুকিয়ে থাকতে পারে, সেই জন্য একটু কভারে আমার থাকতে হবে। আর এই সাইডের দিক থেকে আমরা একবার গিয়েছিলাম, হ্যাঁ এখান থেকে আমরা মিশন করতে গিয়েছিলাম। আমরা ফের সেই জায়গায় চলে এসেছি যেখান থেকে আমরা গিয়েছিলাম সামনে। এখানে অনেকটা চলে এসেছি, আর এখানে ফায়ার চলছে। এখানে আমরা হাতে স্মোকটা নিয়ে নিয়েছি, আর এনিমি এখন ভিতরে আছে, তো এখন আমরা ভিতর দিকে এন্টার করব। আর দেখা যাক এনিমি কোথায় আছে। ফায়ার চললো তো এই সাইডের দিকে, এনিমি থাকলে থাকতে পারে। হাতে বন্দুকটা নিয়ে নিয়েছি, আর এনিমি থাকলে তাকে মারবো। এনিমি এখানে তো নেই, এনিমিটা গেল কোথায়? এনিমি এখানে আপাতত নেই। বাইরে থেকে ফায়ার চালাচ্ছে, বাইরের দিকে এনিমি আছে, এখান থেকে মারাও যাবে না। এখন আমার ছুটে বাইরে দিকে যেতে হবে, আর বাইরে থেকে কভার নিতে হবে। নে ফাইট নেবো, হাতে শর্ট গানটা নেবো না, লং রেঞ্জের গানটা নেবো। শর্ট গান তো এখানে কাজে লাগবে না কোনোভাবে, লং রেঞ্জের গানটা নিয়ে নিয়েছি। এখন আমার ওপর দিকে যেতে হবে, আর ওপরে ফের ফায়ার করতে হবে, কারণ ওপরে এনিমি ফের এসেছে। আর এখান থেকে আমরা একবার গিয়েছিলাম, ফের এখানে এনিমি চলে এসেছে। এগুলোকে মেরে এখন আমার সামনে দিকে যেতে হবে। আর আমরা কোনোভাবে এপার থেকে যেতে পারছি না ওপারে। আর এখানে একটা এনিমি আছে, এটাকে মেরে পুরো ফিনিশ করে দিয়েছি। এখানে আপাতত আর কোনো এনিমি নেই, যা ছিল সব মার হয়ে গেছে। এখন আমার তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, কারণ হাতে কম সময় আছে, তেরো মিনিট পড়ে আছে। এর মধ্যে আমার তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করতে হবে, নইলে আমরা ম্যাচটা হেরে যাব। তাই এখানে যে কটা লুট আছে সব কটাকে একবার ভালো করে চেক করে দেখে নিই। এখান থেকে কিছু নেওয়ার মতন আছে, তাই নেওয়ার মতন এখানে তো কিছু নেই, তবু যা আছে সব নিয়ে নিচ্ছি। আর এখান থেকে তাড়াতাড়ি এখন আমাদের বার হয়ে যেতে হবে, সব লুট করা হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি গানটা রিলোড করে নিয়েছি, আর এখন আমরা তাড়াতাড়ি যাব আমাদের এক্সট্রাক্ট পয়েন্টে। এখন আমার কাছে সময় কম আছে, তাই আমি এখান থেকে ছুরিটা হাতে নিয়ে নেবো, হালকা জিনিস তাড়াতাড়ি ছুটে যেতে পারবো। আর আমাদের যেতে হবে এখন অনেকটা সামনে, আর রেড জায়গায় যেতে হবে, গেলে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তাই আমরা তাড়াতাড়ি ছুটে ছুটে যাব যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর আমার সাথে সাথে আমার টিম মেম্বারগুলো তাড়াতাড়ি চলে আসবে, নইলে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। দু নম্বর আর তিন নম্বর, আর আমি এক নম্বর। তা আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি আর স্পিডেও যাচ্ছি। আমার এনার্জি লস হচ্ছে কোনো ব্যাপার না, আবার এনার্জি ঠিক হয়ে যাবে। গানটা এখন আমরা হাতে নিয়ে নিয়েছি, এখন আমরা রেড জোনে যাচ্ছি। তো এই হাতে এখন আমরা গানটা নিয়ে নিয়েছি, রিলোডও করে নিয়েছি। আর এখানে কিছু একটা আওয়াজ হচ্ছে না, এখানে ছুঁচো ডাকছে, এখানে ছুঁচো করতে গেলো জানি না। তো এখন আমরা গানটা চেঞ্জ করে নেবো, আর ভেতরে এনেও থাকতে পারে, তাই এখন আমাকে সাবধানে যেতে হবে ধীরে ধীরে। আমার টিম মেম্বারও চলে আসছে আস্তে আস্তে।
এখন আমার সামনের দিকে যেতে হবে, আর এটা বাইরের রাস্তা। এখন আমরা এই সাইডের দিকে কিছুটা যাই। এই দিকেও রাস্তা আছে, এখানে এনিমি নেই বললে চলে মনে হয়। গানটা রিলোড করে নিয়েছি। এখন আমরা বাইরের দিকে না গিয়ে আমরা এখন ভেতর দিকে যাই। আর আমাদের মিশন এখন আমাদের সামনের দিকে। আর সামনে একটা রেড জায়গা আছে, ওখানে কিছু একটা আছে, থাকলেও থাকতে পারে। তো আমরা এখন ওখানের দিকে যাচ্ছি। আমরা এখন রেড জোনে এন্টার করেছি, আর এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। আমার এনার্জি লস হচ্ছে কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে যাবে। আর এখানে এনিমি থাকলে থাকতে পারে, কারণ একটা বড় জায়গা, এখানে এনিমি অনেক কভার লুকিয়েও থাকতে পারে। এখান থেকে আমরা ধীরে ধীরে যাব। আমার টিম মেম্বারও চলে আসছে আস্তে আস্তে। আর এখানে একটা রেড বলে কি আছে জানি না। আর এখানে ফায়ারও চলছে। আমাকে এখানে ধীরে ধীরে যেতে হবে। এই জায়গাটা অনেকটা নিস্তব্ধ শান্ত। এখানে ধীরে ধীরে যেতে হবে। এখানে এনিমি এনিমি এখানে আপাতত দেখতে তো পাচ্ছি না কাউকে, পিছনে হয়তো লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না। দেখো বলতে বলতে এখানে এনিমি দেখা গেল, মারছে আমাকে। এনিমিটা কোথায় গেল? এখানে অনেকগুলো এনিমি আছে। একটা এনিমিকে মারতে যাচ্ছিলাম, পিছন থেকে একজন ফায়ার করলো, তাকেও মারলাম। এখানে দুটো আমার কিল হয়ে গেল, দুজনকে হেডশট মেরে দিয়েছি। আর এখানে অনেকগুলো এনিমি এখনও আছে, দুটোকে মেরেছি। এখানে আওয়াজও শুনতে পেয়েছে তারা, তারাও রেডি হয়ে আছে। আমাকে খুব সাবধানে এখান থেকে বার হতে হবে, কারণ এখানে অনেকগুলো এনিমি আছে, অনেকগুলো পায়ের আওয়াজও শোনা যাচ্ছে। আর এখন আমাকে সামনের দিকে যেতে হবে ধীরে ধীরে। এনিমি কোথায় আছে বোঝাও যাচ্ছে না কিছু, কেউ লুকিয়ে থাকতে পারে, পিছন থেকে অ্যাটাক করবে। চারিদিকে তো দেখা হয়ে গেল, এখন আমরা সামনের দিকে যাব। আর ম্যাপটা খুলেও দেখতে হবে এখন আমরা কোথায় আছি আর আমাদের আর কতটা যেতে হবে সামনে গেলে এক্সট্রাক্ট পয়েন্ট। আর এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। এখানে খুব জোরদার ফাইট হচ্ছে, কিন্তু কোথায় ফাইট হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আওয়াজ আসছে শুনতে পাচ্ছি, কিন্তু কোথা থেকে আসছে সেটাও বুঝতে পারছি না। গানটা এখন আমরা রিলোড করে নিয়েছি, আর এখন আমাদের ওপর দিকে উঠতে হবে। এই দিক থেকে এখন আমাদের যেতে হবে, কারণ এই দিক থেকে তো আওয়াজটা আসছে। এখানে আর একটা কিসের আওয়াজ আসছে, কিন্তু কিসের আওয়াজ বোঝা যাচ্ছে না। শুনতে তো পাচ্ছি, কিন্তু কোথা থেকে আওয়াজ আসছে আর কিসের আওয়াজ সেটাও বোঝা যাচ্ছে না। এখন সামনের দিকে যাই, আর সামনে কি আছে? সামনে তো কিছু নেই আপাতত। আমার হাতে এখন শটগানটা নিয়ে নিয়েছি, আর এনিমি যদি শর্ট রেঞ্জে থাকে তাকে মারতে পারবো। সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, এই শটগান দিয়ে তাকে মারতে পারবো না, আমার লং রেঞ্জের গান দরকার। লং রেঞ্জের গানটা হাতে নিয়ে নিয়েছি, আর এনিমিটাকে দেখতে পেয়েছি, ওদিকে গেল, কথা শোনা যাচ্ছে।
এখানে একটা এনিমি ছিল, তাকে মেরে পুরো ফিনিশ করে দিয়েছি। সামনে ফায়ার চলছে, কিন্তু কোথায় ফায়ার চলছে বোঝা যাচ্ছে না। একটু পিছনের দিকে আসি আর লুটটা করে নিই। এখানে লুট যেটা আছে, কিন্তু কোথা থেকে ফায়ার চালাচ্ছে কেউ একজন, কিছু বুঝতে পারছি না কোথা থেকে ফায়ার চলছে। সামনে থেকে আওয়াজ আসছে, সামনে এনিমি আছে, ওখানে মারতে ওটা গিয়ে। তো সামনে এখন যাই আমি, আর সামনে এনিমি কোথায় আছে দেখা যাক। তো সামনে একটা এনিমি ছিল, সে পালাচ্ছিল, তাকেও মেরে দিয়েছি, মেরে ফিনিশ করে দিয়েছি। আর এখান থেকে এখন লুটটা আমরা করব, কি আছে দেখা যাক। এর কাছে এর কাছে শটগান আছে, আর এখানে গুলি আছে, গুলি থাকলে নিয়ে নেবো, কারণ শটগানের গুলি কম আছে আমার কাছে। কিছুটা গুলি নিয়ে নিয়েছি। গানটা এখন আমরা রিলোডও করে নিয়েছি। আর এটা আমার সবথেকে ভালো গান লাগছে এখন আপাতত। আর এখানে এখন আমরা বাইরের দিকে যাব। এখানে যে কটা এনিমি ছিল সব কটাকে মারা হয়ে গেছে। তিনটে এনিমি ছিল, তিনটে এনিমিকে পুরো ফিনিশ করে দিয়েছি। এখন আমরা বাইরের দিকে যাব। আর এখন আমরা আছি অনেকটা ক্লোজের দিকে, এক্সট্রাক্ট পয়েন্টের দিকে। এখন আমরা যেখানে আছি এখান থেকে আর কিছুটা গেলে আমাদের এক্সট্রাক্ট পয়েন্ট পেয়ে যাব। সেই জন্য এখন আমরা এই জঙ্গলের রাস্তা ধরে যাব। আর এখানে একটা রোড আছে, এই রোডটা ধরে গেলেও হয়। আর এনিমি এখানে ওখানে লুকিয়ে থাকতে পারে, সেই জন্য আমরা একটু একটু এদিক ওদিক তাকিয়ে দেখতে হবে, কারণ যে কোনো দিক থেকে এনিমি আসতে পারে, তাই বলা যায় না কোথায় এনিমি আছে। আমার হাতে এখন আমরা স্মোকটা নিয়ে নেবো, কারণ এনিমি যেদিক থেকে আসলেও আসতে পারে। আমার হাতে স্মোক থাকলে সে আমার মারার আগে স্মোক ফেলে আমি এখান থেকে সরে যাব, সে আমাকে মারতে পারবে না। আর এখন আমার সামনের দিকে যেতে হবে, সামনে রাস্তা বরাবর যেতে হবে সোজা। আর এখন আমরা গানটা নিয়ে নিয়েছি, গানটা রিলোডও করে নিয়েছি, কারণ স্মোক সবসময় কাজে লাগে না, গানটা কাজে লাগে। এখানে একটা এনিমি ছিল, তাকে মেরে দিয়েছে আমার টিমমেট। এখানে একটা এনিমি লুকিয়েছিল, আমার টিমমেট তাকে মেরে দিয়েছে। এখন আমরা সামনের দিকে যাব। আমি অতটা খেয়াল করিনি, আমরা এখন সামনের দিকে যাব। আর আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আমার হাতে কম সময় আছে, সাত মিনিটের মতন হাতে সময় পড়ে আছে। এর আগে আমাকে সেখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি আর ছুটে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর এটা একটা ব্রিজও দেখতে পাচ্ছি, আমার টিমমেটও আমার পাশে আছে। আর এখন আমরা আরও ছুটে তাড়াতাড়ি যাব। আর আমাদের ম্যাপটা খুলে দেখতে এখন আমরা কোথায় আছি আর কতটা বাকি আছে আমাদের যেতে হবে। আর ফের এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে যাব এখন না, এখন আমরা সোজা যাব। এদিকে ওদিকে এখন ঘোরার সময় আর নেই, সময় হাতে এখন আমার কম আছে, তাড়াতাড়ি যাব। আর সামনে যে কটা এনিমি পাবো সব কটাকে মেরে আমি যাব। আর এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, এনিমি এখানে নেই বললে মনে হয়। তো গানটা ফের আমরা রিলোড করে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি অনেকটা কাছে, আর কিছুটা গেলে আমাদের হয়ে যাবে। এখন আমার শরীরে এনার্জি নেই, আমি তো এখানে একটু ওয়েট করছি, এনার্জিটা আবার পুরো ফুল হয়ে গেলে আমি যাব। এখানে একটু ওয়েট করা যাক।
আমার এনার্জি অনেকটা চলে এসেছে, এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি আর আস্তে আস্তে যাব, বেশি জোরে যাব না। এনার্জি আগে ফুল হোক তারপর যাব। আর এখন আমরা গানটা নিয়ে নিয়েছি। আর এখন আমাদের সামনে এই সাইডের দিকে যেতে হবে। এখানে আমাদের এক্সট্রাক্ট পয়েন্ট, আর এখান থেকে আর কিছুটা গেলে হয়ে যাবে। এখানে একটা এনিমি আছে, এনিমি এখানে একটা দেখতে পেয়েছি, এটাকে মারতে হবে। সে আমাকে দেখতে পেয়েছে, ফায়ারও চলছে এখানে। এখানে এনিমি একটা লুকিয়ে ছিল, আমার টিমমেট তাকে মেরে দিয়েছে। এখন আমরা সামনের দিকে যাব, আর তার আগে এখানে লুটটা একবার করে নিই, এর কাছে কি আছে দেখা যাক। আর চার মিনিট আমার কাছে সময় পড়ে আছে, তার মধ্যে আমাকে এক্সট্রাক্ট পয়েন্টে যেতে হবে, গেলে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর সময় হাতে আমার কম আছে, এখান থেকে স্মোকটা ফেলে দিই, একবার ট্রাই করে দেখি স্মোকটা ফেলে কীরকম লাগে। লম্বা হয়ে যায় স্মোকটা, আমি যতটা সামনের দিকে যাব স্মোকটা ততটা লম্বা হয়ে যাবে। আর এখানে আপাতত কাউকে দেখতে তো পাচ্ছি না, কোনো এনিমি, স্মোক শুধু দেখা যাচ্ছে। আমি সরে গেলেই হয়ে যাবে, স্মোকটা পুরো উঠে যাবে। স্মোক পুরো কোনো নেই, পুরো ভ্যানিশ হয়ে গেছে। এখন আমি একটু উপরের দিকে উঠবো। আর এখানে এনিমি, এখানে তো কাউকে দেখতেই পাচ্ছি না। গানটা এখন আমরা রিলোডও করে নিয়েছি। এখন আমরা বাইরের দিকে যাব, আর এখন আমরা এক্সট্রাক্ট পয়েন্টে যাব, গেলে হয়ে যাবে। এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। সামনে ফায়ার চলছে, সামনে এনিমি থাকলে থাকতে পারে। শর্ট গানটা নিয়ে নিই এখন। এখানে যদি এনিমি থাকে গানটাকে রিলোড করে নিই। সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে, এখান থেকে আমরা গানটা চেঞ্জ করে নেবো। আর এবারে এনিমি থাকলে তাকে মারবো। এটাই হয়তো লাস্ট এনিমি আছে, এটাকে মারলে আমরা জিতে যাব ম্যাচটা। গানটা ফের আমরা রিলোড করে নিয়েছি। হাতে স্মোকটা নেবো না, এখন থাক, চলে এসেছি এখান থেকে। এখন আমরা এটাকে মারলে হয়ে যাবে, তাই স্মোকের দরকার হবে না। এখন এনিমি কোথায় আছে দেখতে হবে, কোথায় লুকিয়ে আছে। এনিমিটা এখানে তো নেই, এখানে হয়তো এনিমি নেই, কিন্তু আশেপাশে হয়তো এনিমি থাকতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন তো ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম। কেমন লাগছে ডেল্টা ফোর্সটা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।